তো আমরা আজকে তিনজন মিলে তিনটে মানে তিন রকমের গান কমু। তো আপনারা শুনতে থাকেন কারটা কীরকম হয় শুনতে। আমি একটা গাই, আমি ফার্স্টেরটা আমি গাই। একা কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না। একা কি গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই যায় না তো পাওয়া। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই যায় না তো পাওয়া। সারাটি হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে।